কংগ্রাচুলেশন ডিয়ার কেন বললো? আচ্ছা, সেদিন আমাদের বাসায় কাদেরকে ইনভাইট করেছিলাম বাগেরহাটের ঐতিহ্যবাহী সেমাই পিঠা খাওয়ার জন্য। ওদের সঙ্গে অনেক দিন পর দেখা হলো, অনেক আড্ডা হবে। আজকে এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR stories. I hope you all are doing good. এই যে দেখো, এখানে আটা দিয়ে কিন্তু ইতিমধ্যে আটা মাখা হয়ে গিয়েছে, সেমাই পিঠাটাও বানানো শেষ। সেমাই পিঠার ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছি, ডিটেলসের রেসিপি তাও যদি তোমরা চাও এই ভিডিওর কমেন্ট সেকশানে দিয়ে দিব। এর সঙ্গে খাওয়ার জন্য আম্মু হাঁসের মাংস, ডিম সিদ্ধ করতেছে, দেন গরুর মাংস রান্না করতেছে। ডিমটা একটু পরেই রান্না করা হবে, আগে দুইটা শেষ হোক তারপর। তার মধ্যে আমি হচ্ছে কিছু ডেজার্ট আইটেম আম্মু বানিয়েছে, যেমন হচ্ছে সেমাই। তো এগুলাই হচ্ছে আগে থেকে একটু সার্ভ করে রাখছি, কারণ গেস্ট আসার পর আমার এরকম কাজ দেখানো একেবারেই অপছন্দ। তাই আমি আগে থেকেই হচ্ছে এগুলা করে রাখতে লাইক করি। আম্মু যেহেতু আগে সেমাইটা বানিয়ে রেখেছিল, তাই আমি জাস্ট সকালবেলা সব কিছু একটু ডেকোরেশন করে রাখছিলাম আর কি। পর হচ্ছে আমি পুডিংটা খুলবো। এই পুডিংটা খোলা কিন্তু অনেক স্যাটিসফাইং একটা বিষয়। আম্মু এটা আগের দিন রাতেই বানিয়েছিল, জাস্ট আমি এখন ওপেন করলাম আর কাট কাট করছি। স্ক্রিনে দেখতে পেলেন আমি অনেক হাসাহাসি করতেছিলাম, কারণ আমি এটা নিয়ে একটা ফানি ভিডিও বানিয়েছি যে আমি আগারগাঁয় যাচ্ছি। রিসেন্টলি তো কেক অ্যান্ড পুডিং এগুলো অনেক ভাইরাল হচ্ছে, তো বললাম যে আমিও যে বিক্রি করা শুরু করবো নাকি, এরকম পরিকল্পনা নিয়ে একটা ফানি ভিডিও বানাইলাম আর কি, এমনি মজা করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যান্ড এখন হচ্ছে এখানে ডিম রান্না করা হচ্ছে। আমাদের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট, যেটা আমার দাদু বাড়ি নানু বাড়ি, ঠিক আছে। আমার বাসা কিন্তু খুলনা না, অনেকে মনে করে আমি খুলনায় থাকি, কিন্তু না, আমরা ঢাকাতেই থাকি। এখানে একটুখানি ফ্রুটস আরও টুকটাক আয়োজন করছিলাম, সব কিছু তো আসলে দেখানো সম্ভব না, তাও ব্লগের জন্য সেই বেসিসে আমি সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করার চেষ্টা করি। ওরা কিন্তু কেক নিয়ে আসছে, দেন কিন্তু আরও অনেক কিছুই নিয়ে আসছে। কেকের মধ্যে কংগ্রাচুলেশন ডিয়ার, মানে আমাকে মিন করছে, কিন্তু কেন, কি হতে পারে তোমরা কমেন্ট করে গেস করো আর কি। দেন ওরা চলে আসছে, তারপর হচ্ছে আমরা খাবার দিয়ে দিই। ওরা বেসিক্যালি বলেছিল যে বাগেরহাটের ঐতিহ্যবাহী সেমাই পিঠাটা খাইতে চায়। এটাকে আসলে শিওই পিঠা বলে, শুদ্ধ করে বলতে গেলে সেমাই পিঠা। আমরা আর কি ছোটোবেলা থেকে শিওই শিওই বলছি, তারপর আবার সেমাইও বলছি, এই জন্য এখন সেমাইটাই বললাম। দেন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি চিন্তা করলাম যে একটুখানি শাড়ি পরি, কারণ এই শাড়িটা আমাকে পাঠিয়েছে শাড়ি ফর গার্লস এই ফেসবুক পেজ থেকে। স্ক্রিনশটটা এখানে অ্যাড করে দিলাম। তোমরা যারা যারা এরকম সুন্দর সুন্দর আরামদায়ক শাড়িগুলো নিতে চাচ্ছ তারা হচ্ছে ওনার ফেসবুক পেজে ইনবক্স করলেই পেয়ে যাবা। খাওয়া দাওয়া শেষে অনেক আড্ডা টাড্ডা হইলো। দেন হচ্ছে বিকালের দিকে আমি হচ্ছে কেকটা বের করলাম, তখনই জাস্ট দেখেছিলাম। এখন হচ্ছে আমরা সবাই মিলে সেলিব্রেশন করব। কিসের উদযাপন হচ্ছে সেটা তো তোমাদেরকে কমেন্ট করতে বললামই, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকে ব্লগটি কে কোথা থেকে দেখছো, অ্যান্ড এটাও জানাতে পারো এই ভিডিওতে দেখার সময় তোমার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে। এখানে একটা মজার কাহিনী ঘটছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তোমরা স্ক্রিনে একটু ভালোভাবে লক্ষ্য করো যে ইলিশা, যেটা হচ্ছে কুটুস, মানে আমার কোলে যে বসা, ওকে আমি ভালোবেসে কুটুস বলে ডাকি। ও হচ্ছে আমার ফ্রেন্ডের বেবি, সম্পর্কে কিন্তু আমার কাজিনও হয়, মানে ওর মা হচ্ছে আমার শাশুড়িও হয় সম্পর্কে, মানে চাচি শাশুড়ি হয়, কিন্তু ফ্রেন্ডই বেশি, তার জন্য ফ্রেন্ডই বলি। এখানে ওকে আমি কেক দিচ্ছি আবার দিচ্ছি না, তোমরা মনে করছো কি অনেকে অনেক ধরনের মন্তব্য করছো, কিন্তু অ্যাকচুয়ালি ওর ফেসটা কিন্তু আমি দেখতে পারতেছিলাম না। আমি ভাবছি যে ও মনে হয় খাচ্ছে না, জাস্ট ওর মুখের সামনে আমি নিচ্ছি খাওয়ার জন্য, তারপর হচ্ছে আমি যে সরাই দিতেছিলাম। এটা একটা র ক্লিপ আছে, এটা নিয়ে তোমরা অনেক ধরনের মন্তব্য করেছো। অবশ্যই সবার মন্তব্য আমি আটকাতে পারবো না, যার যেমন মন মানসিকতা সে তেমন মন্তব্যই করবে। ধন্যবাদ তারপরেও সবাইকে যে তাদের মূল্যবান সময় দিয়ে কমেন্ট করেছে। ওকে, কোনো সমস্যা নাই। দেন আমরা এখান থেকে হচ্ছে একটু করে কেক খাওয়া দাওয়া করতেছিলাম। দেন আমরা তিনজন একসাথে স্ন্যাপই নিলাম না এখনও পর্যন্ত। তারপর আমরা তিনজন একসঙ্গে ভিডিও করতেছিলাম। দেন আবার একটুখানি কেক টেক খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে আমরা ছাদে যাব। আর আজকে ছাদে যেয়ে আমি ইউটিউবের জন্য একটা র ভয়েসে ভিডিও বানিয়েছি, সেটা ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে। যারা যারা দেখেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখোনি তারা তারা দেখে নিতে পারো আমার ইউটিউব চ্যানেল SR স্টোরিজে। ওকে, আজ এই পর্যন্তই। Thanks for watching.